হাওড়া জেলার ডোমজুড় বিধানসভার সাপুঁইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতে ২৮২ নম্বর পার্টের দীর্ঘদিনের সমস্যা জমা নোংরা দুর্গন্ধযুক্ত জল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এনারা প্রায় ৩ বছর ধরেই দুর্গন্ধযুক্ত জল পাড়িয়ে যাতায়াত করতে হয়। খুব কষ্ট করে সদস্যকে একাধিকবার জানিয়েও এই সমস্যার সমাধান হয়নি। আর জমা জলের মধ্যে কার্যত ভর্তি পোকামাকড়, এখান থেকে হতে পারে নানা রোগ জীবাণু। তাহলে এখানকার স্থানীয় বাসিন্দারা ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের সদস্যকে জয়ী করে পেলেন নানা রোগ, প্রশ্ন তো উঠবেই। আর বাচ্চা ছেলেমেয়েরা বুট জুতো পরা ভুলেই গেছে বলে বলা যায়। আমাদের ক্যামেরার সামনে আরও কি কি বললেন আসুন শুনে নিই।
हम लोग रोज स्कूल जाना पड़ता था, हम लोग नहीं जा पाते। ये हम लोग सर लोग बहुत डांटता है, बोलता है कि जूता पहन के नहीं जाते, बोलता है हम लोग को कि तुम लोग क्यों नहीं ऐसे करते हैं, लोग बोलते रहता है।
कितना दिक्कत होता है? बहुत दिक्कत होता है क्या?
और बहुत दिक्कत होता है, लोग यहाँ पे जा नहीं पाते हैं तो पूरा भीग जाता है लोग, जूता पहने तो सर लोग बहुत।
আরে यार ডিস্টার্ব করেন কেন? আপনি কথা বলছি তো ওই ছেলেটা। বলছি দাদা, আপনাদের এখানে খবর করতে এলাম, তো দেখছি এটা দীর্ঘদিনের সমস্যা, জমা দুর্গন্ধ নোংরা জলে। তো এটা নিয়ে কী বলবেন আপনারা?
আমি বলবো কি, চারদিকে এত বৃষ্টি হচ্ছে, সব জায়গায় জল জমেছে, আমাদের এই গলিতেও জল জমেছে। এইটা জলটা জমেছে খুব বেশি হবে ওই দুর্গাপূজার আগের থেকে জল জমে আছে। এটাকে নিয়ে কাজ চলছে, পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমার পঞ্চায়েত প্রধানকেও জানিয়েছি, পঞ্চায়েত প্রধানও উনি দাদা বলেছেন নাকি দুর্গাপূজার পরই খুব তাড়াতাড়ি এই গলির ড্রেনটা রাস্তাটাকে করে দেবে।
কিন্তু এখানকার অনেক স্থানীয় বাসিন্দারা বলছে যে সদস্যকে দেখা যায় না বা সদস্যকে দেখা যায় না যিনি আছেন এখানকার, এবং ৩ বছর, প্রায় ৩ বছর ধরে এই সমস্যাতে ভুগছেন ওনারা। সেটা নিয়ে কী বলবেন যে সদস্য আসছেন না জয়ী প্রার্থী হয়ে?
না, 3 বছর থেকে এই সমস্যা না, এটা বৃষ্টির সময় থেকে সমস্যা, যেটা আসল কথা। তারপরে সদস্য এসছিল, সদস্য আসার পর সদস্য সুলহ করতে পারছে না, ওই গলির মধ্যে ওই বউগুলো ওই সদস্যকে কিছু একটা বলছে, নিজেরা ঝগড়া ফগড়া করছে এই নিয়ে জলের মধ্যে, ওই জন্যে সদস্য এসছিলো, তারপর গেছে সব। ও জানিয়েছে, পঞ্চায়েতে জানিয়েছে।
আচ্ছা, আপনার পরিচয় কী?
পঞ্চায়েতে। আমার পরিচয়, আমি এখানকার বাসিন্দা, এটা আমার বাড়ি, আমিও এখানেই থাকি, আমার এই পরিচয়।